স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক সহ বেশ কিছু পণ্য রপ্তানিতে বিধি নিষেধ আরোপ করায় হতাশ রপ্তানিকারকরা। বিকল্প পথে খরচ বাড়ায় বিপাকে ব্যবসায়ীরা। অর্থনীতিবিদরা বলছেন, এই নিষেধাজ্ঞায় নেতিবাচক প্রভাব পড়বে রপ্তানিতে। প্রতিযোগিতা সক্ষমতা কমে গেলে ক্ষতিগ্রস্ত হবে উভয় পক্ষ। সংকট দূর করতে ভারতের সঙ্গে কূটনৈতিক আলোচনা চলবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
বাংলাদেশ থেকে ভারতে পোশাক, প্রক্রিয়াজাত খাদ্যপণ্যই বেশি রপ্তানি হয়। এছাড়া বিভিন্ন কোম্পানির প্লাস্টিক পণ্য ও আসবাব রপ্তানি হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ভারত থেকে বাংলাদেশ নয়শো কোটি ডলারের আমদানির বিপরীতে বাংলাদেশ থেকে ভারতে পণ্য রপ্তানি হয়েছে মাত্র একশো সাতান্ন কোটি ডলারের। শনিবার ঘোষণা ছাড়াই স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাকসহ বেশ কিছু পণ্য আমদানি নিষিদ্ধ করে ভারত। আদেশে বলা হয়, বাংলাদেশ থেকে ভারতে তৈরি পোশাক, সুতা, সুতার উপজাত স্থলপথে রপ্তানি করা যাবে না। পাশাপাশি ফল, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য, আসবাবপত্র রপ্তানিতেও দেয়া হয়েছে বিধিনিষেধ। বড় রপ্তানিকারকদের পাশাপাশি শুধুমাত্র ভারতে পোশাক রপ্তানি করে এদেশের শতাধিক ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তা। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা রয়েছে তাদের।
সি পোর্ট দিয়ে অ্যাকচুয়ালি প্রোডাক্ট আমরা ইন্ডিয়ার বাজারে প্রেরণ করতে পারি না, because that is অনেক এক্সপেন্সিভ হয়। আমাদের যদি খরচের কথা বলা হয়, খরচ উড বি ধরেন three times higher than the road transport.
সময়ের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা বাই ট্রাক পাঠাই, সেটা সময়ের বিবেচনায় অনেক বেশি সুবিধাজনক।
দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে বিশদ আলোচনার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা।
তারা ইচ্ছা করলে full consignment one container load করে চিটাগং দিয়ে পাঠাবে, সেটা তাদের সে সক্ষমতা নাই। এবং ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গে যারা যেসব আমদানিকারক এগুলো আমদানি করে তারাও কিন্তু এসএমই, উভয় দেশের এসএমইগুলোই ক্ষতিগ্রস্ত হবে।
এটা একটা বাণিজ্য ব্যবস্থাপনার একটা প্রক্রিয়া এবং এই বাণিজ্য ব্যবস্থাপনার প্রক্রিয়াতে আমরা কাজ করছি এবং আমরা আশা করি যে যদি কোনো এই বিষয়ে কোনো সমস্যা তৈরি হয়, আমরা উভয় পক্ষ আলোচনার মাধ্যমে এটার একটা উপযুক্ত পরিণতিতে আনতে পারব।
মাছ, এলপিজি, ভোজ্য তেল ও ভাঙা পাথর নিষেধাজ্ঞার আওতায় রাখেনি Bharat. Touhid Rana, Independent News, Dhaka.